Hello friends, good morning. আজকে মঙ্গলবার, নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত। এই দেখো রান্নাঘরে চলে এসেছি। আর কি রান্না করছি, গতকালের একটু পনির ছিল, তো সেটা গতকাল বলতে শনিবার একটু পনির রেখে দিয়েছিলাম, তো সেই পনিরটা রয়ে গেছে, তো এটাই বানাচ্ছি। আর এদিকে দেখো কাঁকরোল ভাজছি, কাঁকরোল ভাজা হয়ে গেছে, পটলের তরকারি করে নিয়েছি, শাক করে নিয়েছি, শসা কেটে নিয়েছি, আর ইয়ে করব, পটলের তরকারিও মানে বসিয়ে দিয়েছি, হয়ে আসছে। আর এদিকে বাইরে ইয়ে আসছে, ফলওয়ালা এসেছে, তো যে শ্বশুরমশাই গেছে ফল নিতে। আর ওয়েদারটা দেখো একদম মেঘলা মেঘলা আকাশ। আর আজকে ভোটেরও রেজাল্টের দিন, জানি না কী হবে, কে জিতবে কে হারবে। আর টিভি তো বাড়িতে সকাল থেকেই চলছে, তো যে ফলওয়ালা আসছে বলে তো ফল নিতে চলে গেছেন। তো ওই যে আমিও দেখছি কী কী ফল এনেছে, তো ওই ফল এর কাছ থেকে আমরা বেশিরভাগ নিই। তো এই ফল নিয়ে দেখো টিভি সকাল থেকেই চলছে, ভোট এদিকে কাজও হয়নি, মোটামুটি টুকটাক কাজ বাকি আছে। তো এই যে ঝাড়ু মোছা এখন করা হবে। আর এদিকে ছেলেকে ফল কেটে দিব, ফলগুলোও কাটিয়ে আপেল, আম আর শসা কেটে দিব, খাবে। আর ওই যে কার্টুন দেখছে, সকালের খাবার হয়ে গেছে, রুটি আর কুয়াশের তরকারি করেছিলাম, তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো শুয়ে আছে। কার্টুন চালিয়ে দিচ্ছি, শুয়ে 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 কার্টুন দেখছে। আর এদিকে আমি এখনও খাইনি, তো ওই যে রুটি করব, রুটি খাবো আর কি। আর এদিকে ভাত বসিয়েছি, শাকটা ওই যে বসিয়েছি, শাক, আর এদিকে পটলের তরকারি সব বসিয়ে দিয়েছি রান্না। পটলের তরকারি করব। আর ওই যে সকালে কোয়াশের তরকারি করেছিলাম, আর কচুর তরকারি করেছি, আর ডাল করেছি, ডাঁটা আর একটু কচু দিয়ে মিক্সড ডাল করেছি, সব ডাল, মটর ডাল, ছোলার ডাল, মুগ ডাল মিশিয়ে, আর কচুর তরকারি। আর এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট, দাদু নাতির ভাত এখন বেড়ে নিব। এই যে আলু সিদ্ধ একটু দিয়েছি, আমার বর কচুর তরকারি অত ভালোবাসেন, তার জন্য একটু আলু সিদ্ধ দিয়েছি। আর দেখো পনিরের তরকারিটা কি সুন্দর কালার এসেছে, একদম লাল লাল সুন্দর কালার হয়েছে। আর এদিকে খেয়ে দিয়ে রেস্ট করে একটু বিকালবেলায় বাইরে বেরিয়েছিলাম। খুব সুন্দর এই জায়গাটা আমার যেতে খুব ভালো লাগে। আর ওয়েদারটাও খুব সুন্দর থাকা, বেশ ভালো লাগছিলো, গরম লাগছিলো না। রাস্তাটা আর এতটা চওড়া বাগডোগরার দিকে রাস্তাটা অনেকটা এই চওড়া, আর যেতেও বেশ ভালো লাগছিলো, বেশ খুব সুন্দর মানে ওয়েদারটার জন্য। তো ঘুরে টুরে অনেকটা দূর আমরা গিয়েছিলাম তিনজনে মিলে, যেহেতু রবিবার দিন কোথাও যেতে পারিনি, তোমরা দেখেছোই, তো সেই জন্য আজকে বললাম চলো একটু, তো একবার বলাতে দেখি ও বললো ঠিক আছে চলো নিয়ে যাচ্ছে। তো যাই হোক বেরিয়ে পড়লাম। তো এই যে রাস্তায় দোকানে মোমো আর চাউমিন যে কিনলাম, এসএফ রোডের দিকে এসে আমরা খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, আমি একটা ধোসা নিয়েছিলাম, তো আগে খাওয়া হয়ে গেছে। আর এরা চাউমিন মোমো খাচ্ছে। তারপরে একটু গেলাম হলো দোকানে, জুতার দোকানে, ছেলের জুতাটা একটু ছোটো হয়ে গেছিলো, তো ওর জন্যই মেনলি জুতা কিনতে যাওয়া। তো ওর জন্য অনেকগুলোই জুতো দেখলাম, তারপরে একটা জুতো দেখেছি, তো সেটা খুব ভালো লেগেছে, তো নিয়ে নিয়েছি জুতাটা। বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বাড়িতে আর বেশি দূর যাইনি, তারপরে এই তো এই করে বাড়ি চলে এসেছি, জুতা কিনে বাড়ি চলে এসেছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো? ভালো লাগলে like comment share করে দিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো তোমরা জানিও।
বললাম কি?